এই সেই জায়গা যেখানে এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। একদম ওভারহেডের যে ট্যাঙ্ক তিপ্পান্ন হাজার আটশো গ্যালন জল ধরে, সেই জল ধারণ ক্ষমতা সম্পন্ন সেই ট্যাঙ্ক, যেটা আঠারোশো নব্বই সালে তৈরি করা হয়েছিল। স্বাভাবিকভাবেই রক্ষণাবেক্ষণ নিয়েই প্রশ্নটা উঠছে। রক্ষণাবেক্ষণের অভাবের কারণেই এই ঘটনা ঘটেছে, তাতে কিন্তু কোনো সংশয় নেই। তদন্ত কমিটি, অনুসন্ধান কমিটি তারা কি কারণ খুঁজে পাবেন সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু যে ঘটনাটি আজকে ঘটে, সেই ওভারহেড ট্যাঙ্ক তুমি দেখতে পাচ্ছ, সেই ট্যাঙ্কের একটা বড় অংশ ইস্পাতের একটা দেওয়াল হুড়মুড়িয়ে ভেঙে পড়লো বা প্ল্যাটফর্মের শেডের ওপরে, এবং সেই শেডের যে লোহার কাঠামো সেটা যেভাবে দুমড়ে মুচড়ে গিয়েছে, তুমি দেখে অনুমান করতে পারবে যে কতটা বেগে সেই ইস্পাতের চাদরটা আছড়ে পড়েছিল শেডের ওপরে, এবং শেড সমেত হুড়মুড়িয়ে তা নিচে নেমে আসে। যাত্রীরা যারা ছিলেন তারা চাপা পড়ে যান। তিনজনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত, চৌত্রিশ জন আহত হয়েছেন। রেলের তরফ থেকে প্রত্যেক পরিবার যারা আহত হয়েছেন, আহতদের ক্ষেত্রে যাদের আঘাত কম গুরুতর তাদের পাঁচ হাজার টাকা, গুরুতর আহতদের পঞ্চাশ হাজার টাকা এবং মৃতদের পাঁচ লক্ষ টাকার আর্থিক সাহায্যের কথা ঘোষণা করা হয়েছে। এখনো পর্যন্ত সেই ভেঙে যাওয়া যে শেড বা এবং যে জলের ট্যাঙ্ক তা তা সারানোর এবং সরানোর কাজ চলছে। তুমি দেখতে পাবে রাতভর এই কাজ হবে। কৃত্রিম আলোর বন্দোবস্ত করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একে একে গ্যাস কাটারের সাহায্যে কেটে নামিয়ে আনা হচ্ছে সেই ভেঙে পড়া শেড এবং যে জলের ট্যাঙ্ক রয়েছে সেগুলিকে। এই যে দুটি লাইন, দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্ম, তার মধ্যবর্তী শেড ভেঙেছে, তাই এই দুটি লাইন দিয়ে ট্রেন চলাচল এখনো পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। এখনো পর্যন্ত এই কাজ পুরোপুরি শেষ হয়নি, রাতভর চলবে। গ্যাস কাটারের সাহায্যে কেটে কেটে বা সেগুলিকে সরানো হচ্ছে লোহার কাঠামোগুলিকে আমরা দেখতে পাচ্ছি। রেলের উচ্চপদস্থ আধিকারিকরা তারা বর্ধমান স্টেশনে উপস্থিত রয়েছেন। বর্ধমান মেডিকেল কলেজে আহতদের চিকিৎসা চলছে, সেখানেও রেলের কর্তারা গিয়ে আহতদের সাথে কথা বলেছেন।
আমরা বসেছিলাম ওখানে গো, বুঝলে? তা আমি তো কী করে জানবো যে উপর থেকে ওটা পড়ে যাবে না কী হবে সেটা। তারপর আমরা পড়ে গেলাম, পকেটে পয়সা ছিল, টিকিট ছিল, সব হারিয়ে গেল। হ্যাঁ,
তারপর আপনাদের উদ্ধার করে কে নিয়ে গেল?
সে নিয়ে গেল, ওই পুলিশরা নিয়ে গেল।
রেলের তরফ থেকে কোনো ক্ষতিপূরণ পেয়েছেন এখনো?
না না, ও খেতে কোনো পায়নি।
টোটাল আমাদের চৌত্রিশ জন পেশেন্ট ইনজিওর্ড হয়ে ভর্তি আছে, আর তিনজন পেশেন্ট মৃত অবস্থায় আমাদের এখানে আসে। সেইভাবে চৌত্রিশ জন আমাদের ভর্তি আর তিনজন আমাদের ব্রট ডেড পেশেন্ট আছে। চৌত্রিশ জন যেহেতু ভর্তি আছেন, তাদের মধ্যে তিন চারজনের একটু আঘাত একটু গুরুতর, কেন তাদের মাল্টিপল ফ্র্যাকচার, মানে কারো পা এবং হাত দুটোই ভেঙেছে, কারো পা ভেঙেছে। আর যেটা আপাতত আমাদের সিটি স্ক্যান যেমন হয়েছে, সাতজন পেশেন্টকে আমরা সিটি স্ক্যান করিয়েছি, তো সিটি স্ক্যানের রিপোর্ট আপাত দৃষ্টিতে কোনো খারাপ নেই, তবু আমরা অবজারভেশনে রাখছি।